মাদক জুয়ার টানবো লাগাম, সবার আগে নিজের গ্রাম, এ স্লোগানে রংপুরের পীরগাছায় চন্ডিপুর দুর্জন প্রতিরোধ কমিটির সমাজ সচেতনতামূলক সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার ছয় অক্টোবর চন্ডিপুর মডেল উচ্চ বিদ্যালয় মাঠে এ সমাবেশের আয়োজন করা হয়। সংগঠনটির সভাপতি আব্দুল গফফার মিয়ার সভাপতিত্বে এতে প্রধান আলোচক ছিলেন পীরগাছা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোস্তাফিজার রহমান রেজা। প্রচার সম্পাদক সুমন আকন্দের সঞ্চালনায় সমাবেশে আমন্ত্রিত অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন আল কুরআন লার্নিং অ্যান্ড ইনফরমেশন সেন্টারের চেয়ারম্যান আবুল হোসেন, ইউপি সদস্য শামীম হাসান কাজল, উপজেলা এনসিপির যুগ্ম সমন্বয়কারী শরীফ উদ্দিন। এছাড়া সংগঠনের সাধারণ সম্পাদক খলিলুর রহমান, সহসভাপতি ইসরাফিল মিয়া, বাবুল মিয়া, সহসম্পাদক শফিকুল ইসলাম, উপদেষ্টা মোজাহারুল ইসলাম রঞ্জু, সদস্য হাফেজ শাখাওয়াত হোসেন, আব্দুল মালেক, চণ্ডীপুর বাজার সমিতির সাধারণ সম্পাদক আব্দুল জব্বার সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। চণ্ডীপুর দুর্জন প্রতিরোধ কমিটির শুধু মাদক, জুয়া ও ক্যাসিনো বিরোধী কাজ নয়, চুরি, ছিনতাই, সুদ, যৌতুক, ব্যভিচার সহ সমাজের যাবতীয় অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে ভূমিকা রাখে এই সংগঠন।
আমাদের সুযোগ থাকা অবস্থায় তো আমরা কথা বলি না। আমাদের মনের একটা কথা, আমাদের মুখের একটা কথা।
চা খাবে সেই পরিবেশ নাই। তারা খেলতে আছে খেলতে আছে, কিন্তু একটা মুরব্বীকে ওই চায়ের দোকানে সিট দিতে চায় না।
সম্পদ দখল করাটাও হতে পারে, অন্যায়ভাবে মানুষের প্রতি বিরূপ আচরণ, খারাপ আচরণ, এটা মানুষের একটা স্বভাবগত আচরণ, এটাও মাদকের মধ্যেই আমি অন্তর্ভুক্ত।
সচেতন হতে হবে। ওই ছেলেটি একদিনে গাঁজা খায় না, ওই ছেলেটি একদিনে মাদক খেলে না, ও পর্যায়ক্রমে এই কাজগুলো করে।
এগুলো কোনোদিন স্থানীয়ভাবে আমাদেরকে চেয়ারম্যানকে অবগত করে নাই, আমাকে অবগত করে। আমি জানি বিষয়টা, কিন্তু আসলে আপনাদের তো আপনাদের তো প্রতিবেশী, প্রথমে প্রথমে আপনার বাড়ি, তারপরে সমাজ।
কাছে আবেদন করবো, আপনি কি জানেন না পীরগাছা ইউনিয়নে কোথায় কোথায় মদ হয়, জুয়া হয়, অন্যায় কাজ হয়, মাদক সেবন করা হয়? আপনি কি এটা জানেন না? আপনি নিঃসন্দেহে জানেন।
হয়ে গেছে অনেক অনেক জায়গায় মাদকে অনেক পরিবার ধ্বংস হয়ে গেছে। একটা পরিবারে যদি একটা লোক মাদক সেবী হয়, তো সেই পরিবারটা ধ্বংস করার জন্য ওই একটা ছেলেই যথেষ্ট। তার জন্য আর ওই যে কারোর সাথে ঝগড়া বিবাদ লাগে দেওয়া লাগতেছে না, কারো কিছু করে লাগতেছে না, কোনো রকম ওই পরিবারে একটা মাদক সেবীকে বানাই দেন।
আপনাদের যদি ভালোবাসা পাই, আমরা যে স্বপ্ন নিয়ে, আমরা যে টার্গেট নিয়ে এই চণ্ডীপুর দুর্জয় প্রতিরোধ কমিটি গঠন করেছি, এই প্রতিরোধ কমিটির মূল লক্ষ্য হাসিল হাসিল করতে পারবো ইনশাআল্লাহ।
ঘুষ দেবো না, দুর্নীতির সাথে জড়িত থাকবো না। সুদের ব্যবসার সাথে আমরা এলাকায় অনেক জড়িত আছি, এই আলোচনাটা কেউ আনেনি। সুদের ব্যবসা আমরা প্রয়োজনে এটারও ব্যবস্থা নেব।
সঙ্গে থাকবেন কি না? আমরা দুইশো জন লোক কমিটিতে আছি, মরলে দুইশোই মারবো, মরবো। একটা লোকের গায়ে যদি কোনো প্রকার কমিটির লোকের আসর হয়, সে জানি মনে করে না আমি চণ্ডীপুরিতে বাস করবো।